মাহিন কি পারবে নন্দিনীকে জেল থেকে ছাড়াতে? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত ভালোবাসার আলো আঁধার নাটকের ৩১৭তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন অপূর্ব ও তার ভাই যখন রুমে বসে থাকবে ঠিক তখনই রুমে অপূর্বর মা এসে হাজির হবে এবং অপূর্বর মা অপূর্বকে বলবে, কী ব্যাপার, খবর শুনছিস? তখন অপূর্ব বলবে, কি খবর? তখন অপূর্বর মা বলবে, আগামীকালই তো নন্দিনীকে কোর্টে উঠানো হবে এবং আগামীকালই একটা রায় হবে, তুই সেখানে যাবি না? আর এই কথা শুনে অপূর্ব বলবে, আমি কেন যাব? নন্দিনীকে দেখার জন্য তো অনেক মানুষ রয়েছে, নন্দিনীর দায়িত্ব এবার মাহিন নিয়েছে, সুতরাং মাহিনই তো সব কিছু করবে, ওখানে আমার তো যাওয়ার কোনো প্রশ্নই আসে না, এইসব ফালতু টপিক নিয়ে আলোচনা না করাই বেটার। এইসব বলে অপূর্বকে দেখা যাবে সে রুম থেকে বেরিয়ে যাবে। আর এইসব কথা শুনে অপূর্বর মা অনেক চিন্তিত হয়ে পড়বে। তখন অপূর্বর ভাই বলবে, আসলে ভাইয়া আগের থেকে অনেক বেশি চেঞ্জ হয়ে গেছে, নন্দিনী যে বড় একটা কষ্ট দিয়েছে এই কষ্টের কারণেই ভাইয়া চেঞ্জ হয়ে গেছে, যেভাবে হোক ভাইয়াকে নর্মালভাবে ফেরাতেই হবে, ভাইয়া আগে যেমন ছিল ঠিক তেমনই তাকে বানাতে হবে। আর এই কথা শুনে অপূর্বর মা বলবে, হ্যাঁ আমিও সেটা চিন্তা করছি। আর অন্যদিকে নন্দিনীকে দেখা যাবে সে রাতে যখন ঘুমাবে তখন বাজে একটা স্বপ্ন দেখবে। নন্দিনী দেখবে যে তাকে কোর্টে উঠানো হয়েছে এবং কোর্টের রায়ও শেষ হয়ে গেছে। কোর্টের রায় বলা হয়েছে যে নন্দিনীকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হবে। আর এই কথা শুনে অর্ককে দেখা যাবে সে চিৎকার করে নন্দিনীর কাছে আসতে চাইবে, আর ঠিক তখনই অর্ককে রাইসা ধরে ফেলবে এবং অর্ক মামুনি মামুনি বলে অনেক জোরে জোরে চিৎপাক দিবে এবং অর্ক মাহিনকে বলবে যে মাহিন যেন নন্দিনীকে থামায়, কিন্তু মাহিনকেও কোনো কথা বলতে দেখা যাবে না। আর নন্দিনীকে দেখা যাবে তার দু চোখ থেকে পানি বের হবে এবং অর্ককে রাইসা জোরে জড়িয়ে ধরবে, অর্থাৎ অর্ক যাতে ব্যথা পায় সেইভাবেই জড়িয়ে ধরবে, জড়িয়ে ধরে টেনে সে নিয়ে যাবে। আর এটি দেখে নন্দিনীকে দেখা যাবে সে জোরে জোরে চিৎকার দিতে থাকবে এবং এক পর্যায়ে চিৎকার দিতে দিতে তার ঘুম ভেঙে যাবে। ঘুম ভেঙে দেখবে যে পুরোটাই তার স্বপ্ন ছিল, কিন্তু স্বপ্ন থাকলেও নন্দিনীকে দেখা যাবে সে সেই স্বপ্ন নিয়ে বিশাল এক টেনশনের মধ্যে পড়ে যাবে। কারণ নন্দিনী তো খুব ভালো করেই জানে যে নন্দিনীর যদি যাবজ্জীবন জেল হয়ে যায় তাহলে অর্ক কিছুতেই ভালো থাকতে পারবে না, কারণ রাইসেই অর্ককে মেরে ফেলবে। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে ভালোবাসার আলো আঁধার নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।